হ্যালো সবাইকে, দেখো আমি তারাপীঠের আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমাদের হোটেল থেকে তারাপীঠের মন্দিরের ভিউটা দেখাবো। দেখো এখান থেকে মন্দির একটুখানি, এখান থেকে তো তোমাদের ভিউটা দেখিয়ে দিলাম। একদম টপ ফ্লোরে গিয়ে পুরো ভিউটা দেখাবো, মন্দির আশেপাশের সব ভিউটা তোমরা দেখতে থাকো। দেখো একদম টপে উঠে দেখো মার মন্দির আর আশেপাশের পুরো ভিউ, ওই যে প্রীত, পুরো ভিউটা তোমরা দেখো কতটা সুন্দর জায়গাটা। আর আমরা একদম মায়ের মন্দিরের পিছন দিকটাতেই ঘরটা নিয়েছিলাম। খুব সুন্দর জায়গাটা, এত সুন্দর, মানে এত সুন্দর উপভোগ করছি ওপর থেকে, খুব ভালো লাগছে। এখানে প্রীতি একটু ভিডিও করে নিল, তারপর ভিডিও করে নেওয়ার পরে আমরা আবার নিচে চলে যাব। হোটেল থেকে বেরিয়ে গেলাম, মায়ের মন্দিরে যাচ্ছি। এখান থেকে আর কি আমার স্বপ্ন পূরণ হলো, আমার বরমশাইয়ের একটা স্বপ্ন পূরণ করার জন্য মায়ের মন্দিরে যাচ্ছি। তোমরা দেখতে পাবে, দেখতে থাকো। দেখো আমাদের সব অনেক বড় একটা স্বপ্ন পূরণ হয়েছে। এখানে ছেলের জন্য একটা বন্দুক কেনা হচ্ছিল, বন্দুকটা না খুব সুন্দর, দেশলাই কাঠি দিয়ে ফাটানো হয়। তারপরে সেই স্বপ্ন পূরণটা দেখতে পাবে তোমরা। এই দেখো আমার আর আমার বরমশাইয়ের অনেক বড় একটা স্বপ্ন ছিল যে মা ভোগ প্রসাদ নিবেদন করব, মানে ভান্ডারি দেবো আর কি। সেই ভান্ডারি নিয়েই আমরা বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি আর কি। তারপরে গিয়ে এই ভান্ডারি প্রসাদ আমরা খাওয়া দাওয়া করব। এই যে হোটেলের উদ্দেশ্যে যাওয়া হচ্ছে, আমরা হোটেলে চলে এসেছি। এরপরে আরও ভিডিও আছে, তোমরা দেখতে থেকো। এখানে আমার আর আমার বরমশাইয়ের কিছু ফটো দিলাম, এর পরের ভিডিওতে আরও ভিডিও আছে। টাটা সবাইকে।